সকালের খাবারে রুটি সবজি, আর আজকে রুটি সবজিটা যে বানিয়েছি না কি বলবো, তোমরা যদি খেতে তাহলে হাত চাটতে। তারপরে চলে এসেছি বাজার।
मैंने तेरी यादों की जुल्फों में लगाए फूल, मैंने तेरी यादों में जुल्फों में लगाए फूल।
বন্ধুরা, এটা দিয়ে শাক বানাবো।
ডাটা শাক হইতাছে, ডাটা দিয়া আলু দিয়া মাছের ঝোল। তো দেখো কি সুন্দর ইয়ামি ইয়ামি ডাটার ঝোল বানাচ্ছি। এই যে এই মাছটা দিয়ে, আর এই মাছটা হবে চচ্চড়ি। এই যে দেখো ছোট মাছ দিয়ে সব মশলা মাখায়া চচ্চড়ি বানাবো। Hi guys, welcome to my channel. তো আজকে রেডি হয়ে পড়েছি, বাবুকে নিয়ে ঘুরতে যাচ্ছি। বাবুকে নিয়ে ঘুরতে যাচ্ছি না, মানে আমার বান্ধবীর মা আসছে, তো ওনাকে একটু ডাল ভাত খাওয়াতে হবে। তো যাই দেখি বলি কি বলে। আর এই দেখো আমাদের পিছনে রাস্তাতে কাজ হচ্ছে, কাজ তো অনেক দিন থেকেই হচ্ছে কিন্তু কিছু কমপ্লিট হচ্ছে না। তো আবারও শুরু হয়ে গেছে আবারও কাজ। আর বৃষ্টি ছিল না, বৃষ্টির মধ্যে কাজটা হবেই কি করে। তো দেখো আবারও কাজ চলেছে। আর যাবো এখন আমরা একটু প্রথমে বান্ধবীর বাড়িতে, তারপরে যাব আরেকটা কাজে। তো চলো যাই। তো বন্ধুরা চলে এসেছি বান্ধবীর বাড়িতে। এসে বান্ধবী কিন্তু কিন্তু বান্ধবীর মা কিন্তু আমরা দিদি ডাকি। বলো দিদি, নমস্কার দিদি।
নমস্কার।
হ্যাঁ কেমন আছো বলো?
হ্যাঁ ভালো আছি।
তো দিদি মণিপুর থেকে আসছে,
আমি মণিপুর থেকে আসছি, মেয়ের বাড়িতে আইছি।
মেয়ের বাড়িতে।
আমার ওখানে আরেক মেয়ে, এটা এই মেয়ের বাড়িতে।
হ্যাঁ মেয়েই তো, মেয়ে বান্ধবী মেয়ে, কিন্তু ডাকি দিদি ছোট থেকে, তাই জন্যই দিদি ডাকি।
না না, আমার মেয়ে এই
হ্যাঁ
খালি মুখে খালি মুখে যায়।
ওখানে আইসি, ওর বাড়িতে খাওয়ার জন্য বলছে, দেখি কালকে।
বলতেছি যে ডাল ভাত খাবো আমার বাড়িতে যায়, বলে না যাবো না, আমি যাইতেই লাগবে, যেভাবে হোক যাইতেই লাগবে।
এ শিলামাসি, শিলামাসির মুখ খারাপ হইব রে।
বুঝো না, আমি বলবো বলবো।
না গুসা করবো না, কবো কি ও আমি তোমার বাড়ি যাইতে পারছি না দেখা। না,
টাটা বাই বাই, যাইও দিদি, দিয়ে যাই।
আইসো আর একবার।
হ্যাঁ হ্যাঁ তুমিও যাইও, টাটা।
হ্যাঁ, কিছু তো খাওয়া দাওয়া করলাম না কিছু।
এই যে পান খাইলাম, পান, টাটা। তো বন্ধুরা এখনকার জমানাতে সবাই শুধু গাছ কাটে গাছ কাটে গাছ কাটে, কিন্তু গাছ না থাকলে যে আমরা বেঁচে থাকবো না, এটা কিন্তু খুব কম লোকেই ভাবে। তো গাছ আছে বলেই আমরাও বেঁচে আছি। আমরা নিঃশ্বাস ছাড়ি, ওরা নিঃশ্বাস নেয়, ওরা নিঃশ্বাস ছাড়ে, আমরা নিঃশ্বাস নেই, তাই তো। তা ওদেরকে বাঁচানো আমাদের কর্তব্য। তো গাইস চলে এসেছি বান্ধবীর বাড়ি থেকে। বান্ধবীর বাড়ি থেকে আরেকটা জায়গায় গিয়েছিলাম কাজ করতে, এখন যাবো থেরাপিতে। আইসা খাইলাম এতগুলা এতগুলা হাফ হাফ করে। বাবুকে একটু আম দিয়ে খাওয়াইলাম। এই যে বাবু রেডি, আমিও রেডি, যে ড্রেসে আছে এই ড্রেসেই যাবো। আর উনি তো আইসাই হা আরামই আরাম, কি সুন্দর আরাম, আরামে বাঁচে না। একদিন তো যাইতে পারো থেরাপিতে নিয়ে, না ঘুমিয়ে পড়তেছো এখন। গোলাপ জামুন খেতে কারা কারা ভালোবাসো কমেন্টে বলবে। আর গোলাপ জামুন লালমোহন, আমার ছেলেরা লালমোহন খেতে খুব ভালোবাসে, রসগোল্লা থেকেই লালমোহন ভাসো, তাই ওর বাবা নিয়ে আসলো ওদের জন্য লালমোহন। তো ওদের জন্য নিয়ে আসছে মানে আমাদের জন্য নিয়ে আসতেছে, সবাই খাচ্ছি দেখো। তো বন্ধুরা আজকের ভিডিওটা এতটুকু পর্যন্ত, বেশি লম্বা করতে পারলাম না, কারণ হচ্ছে থেরাপিতে আসার পর থেকে আমার শরীরটা পুরো টায়ার্ড হয়ে গেছে, সেজন্য আমি ভিডিও দিতে পারি নাই। তো আজকে ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও, কমেন্টে বলো যে কেমন হয়েছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এভাবেই ভালোবাসা দিও, সবসময় পাশে থেকো। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই খুব খুব ভালো থেকো, বাই।